আরে ভাই, আপনি আগে মসজিদ থেকে যান তো, যান।
দাদা, মসজিদ বানাবেন, কিন্তু এত টাকা কোথায় পাবেন?
দরকার হয় বাপদাদার সমস্ত সম্পত্তি বিক্রি করে দেব, তবু ওই বেদাতীদের কাছে মাথা নত করব।
কেন মামা, মসজিদ করতেছি আমরা, আপনার মতামত কি কারণ লাগবে?
উনার সাথে থাকলে আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না।
আমি যতদূর কোরআন হাদিস পড়েছি, এগুলো তো হাদিসের মধ্যে আছে।
তোরে আজকে পাইছি, তোরে আজকে টাইম
দেখ সত্তার, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
আজকে তোর আমি খেয়ে ফেলবো, তোর আজকে শেষ দিন। তোর আজকে মেরেই ফেলাবো, কলিজা খেয়ে ফেলবো। কলিজা কতটা দেখে নি তারা।
কি সমস্যা আপনার? আপনি মসজিদ করতে যাবেন না মানে?
এই তোর কিন্তু টার্গেটে ফেলাই রাখবো।
এই এই বয়, এই বয়,
এই মুড়া থাম, এ ঠ্যাং ভেঙে হাত ফেলে দেবেন কিন্তু। এই থাম থাম।
আল্লাহু আকবার।
আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অসহ্য। দাঁড়া তো দেখছি।
ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ।
নামাজ শেষ হোক তোর আমি দেখছি।
হাল আতাকা হাদিসুল জুনুদি ফিরআউনা ওয়া সামুদ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
এ আপনি নামাজের মধ্যে পায়ের সাথে পা লাগাচ্ছিলেন কেন?
আস্তাগফিরুল্লাহ।
সামান্য এই ব্যাপার নিয়ে সাত্তার ভাই এমন করছে কেন?
এই রে, আবার দুই গ্রুপের বেঁধে গেছে।
আপনার এত বড় সাহস কিভাবে হলো আপনি আমার পায়ের সাথে পা লাগান? বেয়াদব কোথাকার!
ভাই, আপনি না জেনে না বুঝে আমার মতন একজন সম্মানিত মানুষকে বেয়াদব বলতে পারেন না।
আপনি দেখতে পাচ্ছেন না নামাজে সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়িয়েছে, আপনি কেন আমার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াচ্ছেন?
আমি কি আপনার পায়ের সঙ্গে পা লাগিয়ে বড় ভুল করে ফেলেছি, যার কারণে আপনি মসজিদের মাঝে এভাবে আমার সাথে নোংরা ব্যবহার করছেন?
আমি নোংরা ব্যবহার করছি? এ আপনি মসজিদ থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান।
কেন আমি মসজিদ থেকে বেরিয়ে যাব কেন?
আপনার নামাজই তো ঠিক মতো হয় না, আর আপনি মসজিদের পরিবেশ নষ্ট করেন। আর ওই কি জানি আপনি নামাজের মধ্যে জোরে আমিন বলেন, পায়ে পা লাগিয়ে দাঁড়ান। এই সবাই শুনে রাখেন, উনি অন্য তরিকার লোক, উনার থেকে সবাই দূরে থাকবেন।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যা দিয়ে গেছেন তাই আঁকড়ে ধরে থাকব, তার চেয়ে কমও করব না, বেশিও করব না। আর যারা বেদাত করবে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পাবে না।
আরে ভাই, আপনি আগে মসজিদ থেকে যান তো, যান।
ভাইয়া ভাইয়া, পায়ের সাথে পা লাগালে কি মসজিদ থেকে বের করে দেয়?
হ্যাঁ, না, মুখ বন্ধ করে থাকলে হবে না, কারণ আজকে যদি আমি চুপ করে থাকি, আমার কাছ থেকে আমার এই ছোট ভাই কি শিখবে?
কি হলো ভাইয়া, কোনো কথা বলছো না কেন?
হ্যাঁ, ও তোর সাথে আমি এই বিষয়ে পরে কথা বলছি। সাত্তার ভাই
হুম,
একটু দাঁড়ান,
কিছু বলবেন?
আপনার সাথে একটু কথা ছিল।
জি দ্রুত বলুন, আমি আবার পার্টি অফিসে যাব।
সাত্তার ভাই, নামাজের সময় তো পায়ে পা লাগতেই পারে, আর এটা তো সুন্নাত। আপনি ওই লোকটার সাথে যে ব্যবহার করলেন, এরকম ব্যবহার না করলেও পারতেন।
যা জানেন না তা নিয়ে এত কথা বলেন কেন? ওনাকে চেনেন আপনি? উনি নামাজে পায়ে পা লাগিয়ে দাঁড়ায়, মুনাজাত করে না, জোরে আমিন বলে। উনার সাথে থাকলে আপনি পথভ্রষ্ট হবেন। উনার থেকে সাবধান থেকেন। উনার সাথে থাকলে আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না।
আমি যতদূর কোরআন হাদিস পড়েছি, এগুলো তো হাদিসের মধ্যে আছে।
আপনার ভালোর জন্যই বললাম, এই সমস্ত লোকদের থেকে আপনি দূরে থেকেন। এই চল।
চলো বাসার দিকে যাই।
ভাইয়া, ওই আঙ্কেলটা এভাবে কথা বললো কেন?
শোন, অল্প জ্ঞানীরা বেশি কথা বলে, আর যাদের জ্ঞান কম তাদের কথায় অহংকার প্রকাশ পায়। তোমার সাত্তার কাকা হচ্ছে অল্প জ্ঞানী, আর তোমার চাঁদ দাদু হচ্ছে অনেক জ্ঞানী, এই জন্য তিনি তর্ক করেন না।
আচ্ছা, জ্ঞানী হলে কি সবসময় চুপ থাকতে হয়?
আসলে ব্যাপারটা ওই রকম না, আল্লাহ তাআলা কোরআন হাদিসের জ্ঞান সবাইকে দেন না।
ভাইয়া, তাহলে কি আল্লাহর কাছ থেকে জ্ঞান কিনে নিতে হয়?
আরে না রে বোকা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা একদম ফ্রিতে বিনা পয়সায় জ্ঞান দান করেন। আর আল্লাহ ধনভাণ্ডার এত বড় যা কখনোই ফুরায় না।
তাই নাকি? তাহলে ভাইয়া এখনই আমাকে আল্লাহর কাছে নিয়ে চলো।
আরে না, আগে বাসা চল, বাসা যেয়ে পড়তে বস, তারপরে যাব। চল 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 চল।
আচ্ছা চলো, ঠিক আছে।
দাদা, আমার মাথার চান্দি কিন্তু গরম হয়ে যাচ্ছে। সাত্তারের মতন একটা লোক আপনার মসজিদ থেকে ঘাড় ধাক্কাতে বের করে দিল। আমি কিন্তু এটা কোনোভাবে মেনে নিতে পারছি না দাদা।
আমাকে অপমান করাতে আমার কোনো কষ্ট নেই, কষ্ট লাগে আমার ওই জায়গায় যখন কেউ আমার নবীর হাদিসকে অপমান করে।
দাদা, এদিকে তো এলাকায় হাউখাউ শুরু হয়ে গেছে, দোকানে দোকানে আপনাকে নিয়ে কথা হচ্ছে। আপনাকে নাকি মসজিদ থেকে ঘাট ধাক্কাতে বের করে দিয়েছে।
আরে ধর, এলাকার লোকের কাজই তো তিলকে তাল বানানো। তারপরেও কেন যেন গত তিন দিন টেনশনে আমার ঘুম হচ্ছে না। যেভাবেই হোক সাত্তারকে আমি একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়ব।
কিন্তু দাদা কিভাবে?
আমি মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, এমন মসজিদ মাদ্রাসা বানাবো যেখানে সহি নামাজ শিক্ষা দেওয়া হবে, সহি কোরআন শিক্ষা দেওয়া হবে। আল্লাহ দিন প্রচারে কখনো পিছপা হব না।
দাদা, মসজিদ বানাবেন, কিন্তু এত টাকা কোথায় পাবেন?
মসজিদ বানাতে তো অনেক টাকা প্রয়োজন।
দরকার হয় বাপদাদার সমস্ত সম্পত্তি বিক্রি করে দেব, তবু ওই বেদাতীদের কাছে মাথা নত করব না।
ঠিক বলেছেন দাদা, আমরা আপনার সাথে আছি।
কিন্তু দাদা, মসজিদের কাজ কবে থেকে শুরু করবেন?
আজ থেকেই, এখন থেকে মসজিদের কাজ শুরু। চল আমার সাথে।
হাসিব, একটা কথা বলতো, আমাদের নেতা কি একটা বোকা নাকি?
কেন, কি হয়েছে?
না মানে চার পাঁচ বছর ধরে দেখছি মেম্বার নির্বাচনেই জিততে পারলো না, তাহলে চেয়ারম্যান হবে কবে?
এত গোয়েন্দাগিরি করার কোনো দরকার নেই। তুই যে সিগারেটটা খাচ্ছিস এটাও নেতার টাকায়, আর নেতা আছে বলে আমাদের পকেট খরচটা চলছে।
আরে
এই নেতা আসছে, সিগারেট ফেলা।
সিগারেট খাচ্ছিল মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমার দলের ছেলেপেলে সিগারেট খাচ্ছে। এই এদিকে আয়। আমি সামনের বছর মেম্বার পদে নির্বাচনে দাঁড়াবো, আর তোরা এখানে দাঁড়িয়ে বিড়ি টানছিস। আমার বিশ বছর রাজনৈতিক জীবনে বিড়ি কোনোদিন আমি ছুঁয়েও দেখিনি,
জি ভাই।
আর তোরা যে অলিগলিতে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিস, এতে এলাকার লোকজন কি আমার ভোট দেবে?
না ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
আবার তোদের জন্য এলাকার মেয়েরা ঠিকমতো চলাচল করতে পারে না। একটা কথা মনে রাখবি,
জি ভাই।
নারীর নেশা আর তাস তিলে তিলে সর্বনাশ। তোদের জন্য আমার নামটা খারাপ হয়ে যাচ্ছে। এক কান্ধার কান্ধার, এক পায়ে দাঁড়িয়ে থাক, এভাবে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকবি।
আপনার মান সম্মান বলে কিছু আছে? এই নিয়ে চার চারবার মেম্বার নির্বাচনে হারলেন,
এই আস্তে কথা বল, লোকজন শুনে ফেলবে।
লোকজন তো আমাদেরও দেখে ফেলেছে।
এই কানসার, আয় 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 এদিকে আয়, চল চল আমার সাথে চল। দেখ, এটা এলাকার মান সম্মানের ব্যাপার। আগামী বছর মেম্বার পদে দাঁড়াবো, আমাকে জিততেই হবে। আর তোরা যদি এরকম করিস তাহলে আমি কিভাবে নির্বাচন করব বল?
সরি ভাই।
ইমাম সাহেব, আপনি তো জানেন সেদিনের অপমান আমি এখনো বুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার এলাকার মসজিদ, আর আমাকেই বের করে দিল, অথচ এলাকার একজন মুসল্লি একটা কথা পর্যন্ত বলল না।
হ্যাঁ, সবই তো জানি, কিন্তু কিছু তো বলার নেই। কিন্তু এক এলাকায় নতুন মসজিদ না বানানোই ভালো।
না না, আমি সিদ্ধান্ত নিয়েছি বিশুদ্ধ দিন প্রচারের উদ্দেশ্যে বাবার এই আট শতক জমিতে আমি মসজিদ বানাবো।
মাশাল্লাহ, হে আল্লাহ, তোমার এ বান্দা তোমার জন্য মসজিদ নির্মাণ করছে, তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দিও, আর তার ইবাদতটাকে তুমি কবুল করে নিও। আমিন আমিন,
আমিন আমিন। দোয়া করবেন বাংলা জমিনকে যেন শিরক বেদাত মুক্ত করতে পারি।
আমিন।
দাদা সবই তো বুঝলাম, কিন্তু আগে এখানে বাঁশ দিয়ে মসজিদ বানাবেন নাকি ইট বালি সিমেন্ট দিয়ে বানাবেন?
প্রথমে বাঁশ দিয়েই বানাই, কি বলেন ইমাম সাহেব? ছোট থেকেই সবকিছু বড় হবে একদিন ইনশাল্লাহ।
আপনি যা ভালো মনে করেন সেটাই করেন, তবে এক এলাকায় দুটো মসজিদ না বানানোই ভালো।
দাদা এখানে তো মসজিদ করার আগে আরও কিছু করা লাগবে।
আমাদেরও মতামত নেওয়া উচিত। আমার এলাকায় মসজিদ বানানো হচ্ছে, খুঁটি পোতা হচ্ছে, আর আমি জানি না।
কেন মামা, মসজিদ করতেছি আমরা, আপনার মতামত কি কারণ লাগবে? উহ,
তুই বড়দের মাঝে কথা বলছিস কেন?
দেখ সত্তার, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। আমার মসজিদের কাজে যদি বাধা দিতে আসিস তার পরিণতি কিন্তু ভালো হবে না।
আমি সত্তার পঞ্চাশ পার্সেন্ট আইনের ভিতরে চলি, আর পঞ্চাশ পার্সেন্ট আইনের বাইরে। আমার যেমন ভালো নাম আছে, তেমন খারাপ নামও আছে। এই জায়গায় কোনো মসজিদ হতে পারবে না।
মনে রাখিস, এর আগে এমন অত্যাচার নিপীড়ন লাঞ্ছনা যারা করেছে, আল্লাহ কিন্তু দুনিয়াতেই তাদের বিচার করেছেন।
তুই এখানে মসজিদ করবি আর এলাকার লোক তোকে মাথায় নিয়ে নাচবে, আর আমার নাম খারাপ হবে। আমি যদি এক বাপের বেটা হই, এখানে কোনো মসজিদ হতে দেব না।
শালা তোরে আজকে পাইছি, তোরে আজকে টাইম নিয়ে আজকে তোর আমি খেয়ে ফেলবো, মার
দেখ সত্তার, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
তুই বেশি বাড়াবাড়ি করছিস।
আজকে শেষ দিন। তোর আজকে মেরেই ফেলাবো,
কলিজা ছিঁড়ে ফেলবো।
কলিজা কতটা দেখে নি তারা, ভাইয়ের বড় কথা বলিস ফেলবো, কলিজা ছিঁড়ে ফেলবো আজকে।
নাড়ি বুড়ি বের করে ফেলে দেবো।
আমাদের মসজিদ ভাঙতে আসিস, কত বড়
তিনটা কাপড় দিয়ে ফেলবো তোরা আজকে।
এই রে, দুই গ্রুপই তো দেখছি মারামারি বেঁধে গিয়েছে।
আমাদের মসজিদ ভাঙতে আসিস
বেয়াদব কোথাকার, নেতার উপরে কথা বলিস?
মার মার, এই ওর মার ঠ্যাং ভেঙে ফেলে দে।
এই থাম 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 থাম, এই
শালা, আজকে পাইছি তোরে।
এই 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 আপনারা কি শুরু করলেন? এই থামেন, এই এই ভাই, এই শোনেন তো, এই ভাই
হাতগুলো ধরে মার।
এই থাম তো, মারামারি করিস না।
থামেন থামেন থামেন। আরে মিয়া, এই এই থামতে তোমার বললো না মারামারি থামাও। এই থামো, কি শুরু করলে তোমরা?
আমি যদি এক বাপের এক বেটা হই, তাহলে এই জায়গায় কোনো মসজিদ হতে দেবো না। মনে রাখিস কথাটা।
এই ঝামেলাটার জন্য আমি বারবার বলছিলাম যে এক এলাকায় দুটো মসজিদ না বানানোই ভালো।
আমাদের এলাকায় এরকম একটা জঘন্য ঘটনা, সি এ মেনে নেওয়া যায় না।
না না সাত্তার, গতকাল কাজটা তুমি ভালো করোনি।
কি কাজ ঠিক করিনি অত কিছু আমি বুঝি না। আমার এলাকায় একটা মসজিদই থাকবে।
এলাকা কি তোমার কথা মতো চলবে নাকি?
কি সমস্যা?
এই তোর কিন্তু টার্গেটে ফেলা। এই নুরা থাম, এ ঠ্যাং ভেঙে হাতে দেবেন কিন্তু। ওই থাম থাম।
এই আপনারা থামেন তো, থামেন আপনারা থামেন।
শোনেন, মসজিদ হলো আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর নিয়ে এইভাবে মারামারি হানাহানি করা ঠিক না, এতে আল্লাহ অসন্তুষ্ট হন।
আমার কথা পরিষ্কার, এই এলাকায় একটা মসজিদ থাকবে, তা আমি কোনো মসজিদ করতে দেয়নি।
সেদিন পায়ে পা লাগার কারণে আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছিল। সেদিন তো আপনারা সবাই চুপ ছিলেন। আজকে যখন আমি মসজিদ বানাতে যাচ্ছি তখন কেন এত বাধা?
এক এলাকায় দুটি মসজিদ হলে নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হবে। তাই এই সালিশে সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমাদের এলাকায় যেন একটা মসজিদ থাকে।
এই সবাই শোনেন, এত রাগারাগি করলে নিজেদের মধ্যে সমস্যার সমাধান হবে না। আর সাত্তার, তুমিই বা কী কারণে চাঁদ ভাইকে সেদিন মসজিদ থেকে বের করে দিলে? আর চাঁদ ভাই, এতটুকু কারণে আপনিই বা নতুন করে মসজিদ বানাতে যাবেন কেন? আমরা কি মিলেমিশে থাকতে পারি না? মানুষ কেউই ভুলের ঊর্ধ্বে না। আমরা কি এক জায়গায় বসে আমাদের ভুলগুলো সংশোধন করতে পারি না?
আপনি সেটা সাত্তারকে বোঝান।
শোনেন ভাইরা আমার, এখন আমাদের ঐক্যবদ্ধ থাকার সময়। ইমান আকিদা ঠিক রেখে আল্লাহর জন্য কাজ করতে হবে। তাই আল্লাহর জন্য আমরা একে অপরকে মাফ করে দিই।